নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে এসে গেলাম। আর এই ভিডিওতে তোমরা দেখতে পারবে havelock মানে swarajdweep এর কিছু tourist স্পট তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই আমাদের সঙ্গে দেখতে থাকো। এটা হচ্ছে হ্যাভলকের 3 নম্বর বাজার। আর এই এরিয়াতে সিনিয়র সেকেন্ডারি স্কুল রয়েছে, আর সব থেকে বড় বাজার এই 3 নম্বরের এরিয়াতেই পড়ে। আর এখান থেকেই গাড়িটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি কালাপাথর সি বিচে যাওয়ার জন্য। আর এই যে দেখো বাজার এরিয়াটা এত বড়, এখনও শেষ হয়নি। আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম না, কারণ গাড়িতে যেতে যেতে যতটুকু দেখাতে পারছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। havelock মানে swarajdweep টা তোমাদের কাছে কারো অচেনা নেই, কারণ সবাই জানো যে Andaman নিকোবরের সব থেকে ফেমাস আইল্যান্ড havelock আর নীল আইল্যান্ড। কিন্তু নীল আইল্যান্ডের থেকে হ্যাভলকটা বেশি উন্নত, কারণ এখানে অনেক বছর থেকে tourism শুরু হয়েছে আর এইখানে সব কিছু অনেক ডেভেলপড হয়ে গেছে। এসব রাস্তা থেকে যেতে যেতে একটা জিনিস নজরে পড়ে, রাস্তার দু সাইড থেকে সবার বাড়ির সামনে এক একটা করে restaurant রয়েছে, আর সেগুলো তারা নিজেরাই তৈরি করে রেখেছে, কারণ এত tourist যায় যে তাদের যে ইনকামের সবথেকে বড় সোর্স এটাই। কারণ ফরেনাররা প্রচুর আসে, ইন্ডিয়ান ট্যুরিস্টও অনেক আসে। রাস্তার দু সাইড থেকে বড় বড় হোটেলও দেখা যায়। আর তোমরা সবাই জানো যে Andaman নিকোবরের সবথেকে বড় ইনকামের সোর্স হচ্ছে tourism. আজ থেকে প্রায় 20-25 বছর আগের কথা বলছি। হ্যাভলকের চাষবাসের মধ্যে ছিল কলার চাষটা সবথেকে বেশি, ধান চাষ করা, কিছু সবজি চাষ করা আর সুপারি নারকেলের বাগান। তারপরে ধীরে ধীরে ট্যুরিস্টের যে উন্নতি এতটা হওয়া শুরু করেছে, সারা বিশ্বে havelock আইল্যান্ডের নামটা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে রাধানগর বিচের জন্যই বেশি ফেমাস হয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম কালাপাথরের সি বিচে। এই সি বিচটায় স্নান করার জন্য সবথেকে ভালো, আর জলটা এত পরিষ্কার। চলো তাহলে আমাদের সঙ্গে তোমরাও দেখতে থাকো।
হুম,
জলে টলে নামবো না, এমনি পা ভিজিয়ে।
তাহলে আর জলে নামতে হবে না বাবা। ওই দেখো, ওই যে কি অবস্থা দেখেছো?
অনেক হালকা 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 পা ভিজিয়ে চলে। রাধানগর বিচটাই সবচেয়ে ভালো। এখানে আমরা সন্ধ্যাবেলা টাইমে কোথায় যাবো এখানে? বাবারে, বাবারা হালকা যেতে
তো এই জায়গায় কি করে স্নান করবো বা? দেখো, স্নান এমনি করা যেত।
পা ভিজে
যাবি না? হ্যাঁ।
মেয়েটা ছোটবেলা থেকে সমুদ্র অনেক পছন্দ করে, আর ও সাঁতার কাটতে পারে না করে সবসময় ভয় পায় সমুদ্রে স্নান করতে। তাও একটু চরে গিয়ে একটু স্নান করার ইচ্ছা করলো, তাই ওর বাবা বলল যে চলো তাহলে তুমি ড্রেস চেঞ্জ করে স্নানটা করে নাও। যত লোকজন তোমরা দেখতে পাচ্ছ সবাই মেনল্যান্ড থেকে আসা, আর এই সমুদ্রটা খুবই পছন্দ, কারণ এইখানে স্নান করার জন্য সবথেকে বেস্ট। ছোটোবেলার থেকে মেয়েটার অনেক সাঁতার কাটার ইচ্ছা ছিল, কিন্তু ওর বাবার সময়ের অভাবে মেয়েটাকে শেখাতে পারেনি। কিন্তু আন্দামানে যেহেতু জন্ম, আন্দামানের সব চারিদিকেই সমুদ্র, কারণ একটা মানুষের সাঁতার শেখা একান্তই প্রয়োজন। তা আশা করি আস্তে আস্তে সাঁতারটাও শিখে যাবে।
আজকে সমুদ্রে যত লোকজন দেখা যাচ্ছে হয়তো কেউই ভালোভাবে সাঁতার কাটতে জানে না। আর বাচ্চাগুলো দেখো কত সুন্দরভাবে খেলছে জলের মধ্যে, আর খুব এনজয় করে এখানে এসে সবাই। হাজব্যান্ড এনার সঙ্গে কথা বলে জানতে পারলো ইনি দিল্লির থেকে এসেছেন পরিবার সহ।
नहीं जाना पे और बहुत मस्ती हो रही है।
आप लोग कहाँ से आए हैं?
दिल्ली से।
दिल्ली से।
आप?
हम यही Andaman के ही है।
यहीं के हैं? ओ
एक्चुअली यहाँ नहीं, मेरा लिटिल Andaman में है।
अच्छा अच्छा, तो यहाँ पे घूमने आए हैं।
यहाँ पे मेरा रिलेटिव है।
और पीछे जैसी हैं अलग हैं, यही होंगे आपके तो।
न्यू जनरेशन है ना, तो नया एक्सपीरियंस आ रहे हैं।
<laughs> नया एक्सपीरियंस।
आप लोग कितने जन आए?
फैमिली है, Me wife and both kids.
Full family. हाँ हाँ। तो कितने दिन के लिए tour बनाए हैं?
3 days only.
3 days। तो अभी आप लोग शहीद द्वीप नहीं जाने का है?
नहीं, we are going back to Port Blair
Port Blair, then back to Delhi.
tomorrow, back to Delhi.
Andaman का वेदर ना कभी भी चेंज होता है, मतलब उसका कोई।
सडन रेन आ जाती है ना, लेकिन फिर भी हम तो दिल्ली से हैं, दिल्ली में तो अभी 6-7 डिग्री टेम्परेचर चल रहा है, तो यहाँ <laughs> हमारे बैग जैकेट से भरे हुए ऑपोजिट हो गया ना।
हाँ हाँ हाँ,
नहीं, वहां से तो हमें घर से पहन के निकलना पड़ा और वो एयरपोर्ट पे उतरते ही फिर पहनना है सब कुछ।
ऑपोजिट है एक्चुअली। हाँ हाँ,
तो मतलब यहाँ बहुत ही रिलैक्सिंग और वो बहुत लग रहा है वेदर।
यहाँ पे ज्यादा ना गर्मी है ना ज्यादा ठंडी है, बहुत बढ़िया है।
हाँ, वेदर बहुत बढ़िया है बिल्कुल। आपकी बेटी को तैरना आता है? स्विम करना नहीं?
उसको बहुत शौक है लेकिन।
মেনল্যান্ড থেকে যারা আসেন তারা মনে করে যে আন্দামানে হয়তো এই সময় ঠান্ডার সিজন, আর তারা সেটা মনে করে ব্যাগ ভর্তি ঠান্ডার ড্রেস নিয়ে আসে, আর এসে দেখে এখানে মোটেই ঠান্ডা নেই। এই লোকটার সঙ্গেও তাই হয়েছে।
হ্যাঁ হয়। হ্যাঁ
আমার জল অনেক পছন্দ, ঠিক আছে?
স্নান করার পর চেঞ্জিং রুমও আছে চেঞ্জ করার জন্য।
না, ইয়ের ওই খগেন্দ্র।
6 নম্বর না, 6 নম্বর, হ্যাঁ 6 নম্বর স্কুল। অবিরাম, হ্যাঁ অবিরাম, ভাই এদিকে শোন।
ও বিনোদা এদিকে এসো।
ঠিক আছে, দেখ তোর চিনি।
না না, চেনে না, চেনে না, আমি মেয়ে গেছে।
ওটা ঠিক আছে, ওটা তোমার কোয়া লাগবে, কি কোয়া লাগবে না এটা আমি।
এবার চলে আসলাম আমরা মাসি বাড়িতে। মাসি বাড়ির রয় restaurant হচ্ছে মাসিদের নিজেদের। মেসোরা তিন ভাই, তিনও ভাইয়ের restaurant আছে। মাসিদের বাড়িতে tourist সিজনে সবাই ব্যস্ত। মাসিরা বাদ দিয়ে কর্মচারী রয়েছে প্রায় 9-10 জন। এই যে হচ্ছে মাসি। মাসি খুবই ব্যস্ত, কারণ সমস্ত ট্যুরিস্টের রান্নাবান্না এখানেই হয়, আর সঙ্গে সঙ্গে মাসিও করে। মাসির তিন মেয়ে, তিনও মেয়ে পড়াশুনো করছে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, আর ন্যাশনাল খেলার জন্য প্রতি বছর 2-3 বার মেনল্যান্ডে যায়। বড় মেয়েরও নিজের বিজনেস আছে, সেটা হচ্ছে tourist বোট। এই এরিয়াটা পুরোটাই মাসিদের। এই যে restaurant গুলো দেখতে পাচ্ছ, এগুলো সব মাসিরা নিজেরাই তৈরি করেছে।
মাসি এগুলো সব রুম? মাসি এই রুমের ভাড়া কত?
মানে 2500 আছে, 3000 আছে,
হ্যাঁ
2000 আছে।
মাসির রুম টোটাল কয়টা আছে? 12টা।
ওরা তিন ভাই, তা আমার টু কেজি আমার, আর দুই ভাই লিজে দিচ্ছে, একজন পার্টনারশিপে, একজন লিজে।
হ্যাঁ তা ওরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আছে 9 জন।
হুম,
সুইমিং পুল অফ আছে, এখন গেছে।
জায়গার সঙ্গে বিচটা অ্যাটাচ না, এ কোথাও যাওয়ার লাগবে না একদম। হ্যাঁ
খালি ঘুরান ঘুরান যায়, বুঝলি? এই জন্য টাইমও দেওয়া যায় না, ভালোও লাগে না।
না না এটা নীল তো,
কোনটা ওইটা?
এই যে এটা
নি
মনে হয়।
না না, দেখা যায় না, হাতের মধ্যে দেখা যায়, হাতের মধ্যে দেখা যায়।
হ্যাঁ তারপরে ওই জায়গাতে খেয়ে দে আসছে, যাক ভালো হয়েছে। এনে পাপা চলে আয়।
ধরছো
এই
ভালো দাঁড়াই গেছে।
তাই
হ্যাঁ, মেজোজন আবার দেয় নাই, মেজোজন আবার লিজে দিচ্ছে।
লিজে মেজে দেওয়াটাই বেকার।
আপনি যদি একটু দেখাই নিয়ে
দুটো রিসোর্ট পাশে পাশে।
দুটো কি তিনটা বাবা?
হ্যাঁ, তিনটে।
তিনটে, তিনজন না? বাসুরের ছেলে কে ইয়ে?
আমাকে দিয়া ওই করছে
আরে ওই যে বিনার বর।
না, বিনার পর তো আমার দেও।
হ্যাঁ তাহলে কে?
আমার তোমার মেশর তিন ভাই, বড় ভাইয়ের ছেলে, বড় ভাই মারা গেছে।
তাও ওই তো এর নাই, ওই এর ওদের নাই?
হ্যাঁ, ওদের এই যে অন্য মানে কোম্পানির লিজে দিচ্ছে।
মা vlog তো এখানেই এসেছিল না?
কে?
আমি ভিডিও দেখেছিলাম।
শখ পুরো দেখে পূরণ করো, পরে নাইমে পূরণ করো। এসে
পরে এই সময় অফ সিজন আসলে না স্নান করান যায় তো, কিন্তু এই সিজন।
হ্যাঁ, এখানেই এসেছিল।
হ্যাঁ অফ সিজনে আসবো ওখানে বাবা।
কত ডিপ? বেশি ডিপ না, বেশি ডিপ না।
ডিপ আছে আছে আছে, চলো।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর havelock দ্বীপের সব জায়গাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরবর্তী সময় আমার ভিডিওতে চোখ রাখবে, অবশ্যই শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে একটা কমেন্টের সঙ্গে সঙ্গে শেয়ার করে দিও, লাইক করো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।